আসসালামু আলাইকুম। সকালে উঠতে অনেক দেরি হয়ে গেছে, তো বর এক জায়গায় যাবে, তো আমাকে বলল 15 মিনিট টাইম, এর মধ্যে কিছু একটা বানিয়ে দাও, খেয়ে চলে যাই। তো আমি ভাবলাম কি রান্না করা যায়, তো ভাবলাম মাছ ভুনাই করি, ইলিশ মাছ। তো আমি ইলিশ মাছ রান্না করতে এখানে সরিষা আর পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে নিচ্ছি। এটা আদা বাটা করে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর আরেকটা কথা, এই রেসিপিটা তাদের জন্য যারা মাছ ভাজা ছাড়া খেতে পারেন না। তো আমি এখানে জিরা বাটা, আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, আর এখানে দিলাম সরিষার তেল। তো সরিষার তেল দিয়ে রান্না করব আজকের রেসিপিটা। তো আমি মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। আপনারা চাইলে এটা ভাজা ছাড়াও রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই, ভাজা ছাড়াও মজা হয়। কিন্তু আমার বাসায় যেহেতু ভাজা ছাড়া খায় না, তার জন্য একটু হালকা ভেজে নিয়েছি মাছটা। হলুদ মরিচ মাখিয়ে মাছটাকে ভেজে নিয়েছি আমি আগে থেকে। তো মশলাটা মাখানো হয়ে গেছে আমার। আমি এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব, আর ভেজে রাখা মাছের তেলটাও আমি দিয়ে দিচ্ছি এখানে। তো এখন একে একে মাছগুলো মাখিয়ে দেব মশলার সাথে। এইভাবে রান্না করলে গরম গরম ভাতের সাথে খুবই মজা হয় খেতে। আর ইলিশ মাছ তো যেভাবেই রান্না করুক না কেন খুবই স্বাদ হয়। তো এখানে আমি সামান্য পানি অ্যাড করলাম, আর এখন দিয়ে দেব 5-6টি কাঁচামরিচ আর একটা টমেটো কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। দিয়ে আলতো করে মিশিয়ে দিয়ে আমি এখন চুলায় বসিয়ে দেব। তো এই রান্নাটা অল্প আঁচে করতে হবে, না হলে লেগে যাবে নিচ থেকে। তো আমি জালটা কমিয়ে মাছটাকে রান্না করে নিচ্ছি। তো আলতো করে একটু নেড়ে দিলাম, বেশি জোরে নাড়া যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। তো এই তো আমার মাছ হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। তো বরের আর সময় নেই, আমি এখন ওকে ভাত দিয়ে দেব। তো এই তো প্লেটে ভাত বেড়ে মাছগুলো নিয়ে নিচ্ছি। এভাবে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, খুবই মজা হয় যারা ভাজা মাছ ছাড়া খেতে পারেন না। আর আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।